আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খোসাসহ কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার বানিয়ে দেখাবো। এর জন্য আমি 1.5 কেজি পরিমাণ ফ্রেশ আম এভাবে ধুয়ে কেটে নিয়ে একদিন একটু রোদে শুকিয়ে নিয়েছি। প্রথমে 7-8টা শুকনা মরিচ ও কিছুটা পাঁচফোড়ন শুকনা টেলে নিব। টেলে নিয়ে আমি পাটায় গুঁড়ো করে নেব। আপনি চাইলে ব্লেন্ডারেও গুঁড়ো করতে পারেন। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন এখানে 250 গ্রাম সরিষার তেল আমি ঢেলে দিচ্ছি। তেলটা গরম হলে আমি এখানে 7-8টা শুকনা মরিচ দিয়ে দেব। এরপর অল্প একটু আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। সুগন্ধ বের হলে রসুনগুলো দিয়ে দিলাম। 2টা বড় রসুন এখানে আমি ছিলে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এখন আমগুলো দিয়ে দেব। চিনি দিয়ে দেবো এখন 6 টেবিল চামচ চিনি দেব। 1 চামচ লবণ দিলাম চা চামচের। এখন ভালো করে মিশিয়ে নেব। চিনিতে পানি ছেড়ে দেবে, এই পানিতেই আমটা সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। রান্নাটা করতে মোটামুটি আমার আধা ঘন্টার মতো সময় লাগবে। চিনিটা গলে এখন পানি ছাড়া শুরু করেছে। একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে ভিতর পর্যন্ত মিষ্টিটা পৌঁছায়, নিচে যাতে লেগে না যায় এই জন্য নাড়ার মধ্যেই থাকতে হবে।
পানি কিছুটা কমে আসলে 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে দেব। পানিটা শুকিয়ে এসেছে, এখন ভাজা গুঁড়ার মশলাটা দিয়ে দেব। দিয়ে আবার একটু নেড়েচেড়ে নেব তেলের উপর উঠে না আসা পর্যন্ত। আচারটা আমার হয়ে গেছে। ঠান্ডা করে কাচের বয়ামে ভরে ফেলবেন। মাঝে মাঝে কড়া রোদে দেবেন, তাহলে 2 বছরেও নষ্ট হবে না আশা করি। আশা করি আচারটা সবার কাছে ভালো লাগবে। বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।